আসসালামু আলাইকুম। আজকে আমি ডিমের নতুন একটি রেসিপি শেয়ার করব। এভাবে ডিম রান্না করলে ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে খাবে। ডিম তো আমরা সবাই রান্না করে খেয়ে থাকি, তবে চাইলে এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। প্রথমে একটা বাটিতে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। এখন হাফ চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি আর 1 চা চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিচ্ছি। তেলটাকে গরম করে নিয়ে মিক্স করে নেওয়া ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা যখন একটা সাইড ভাজা হয়ে যাবে তখন ডিমটাকে ফোল্ড করে নিতে হবে। ডিমটাকে একটু সময় নিয়ে ভেজে নিলেই হবে। এবার এটাকে এভাবে কেটে নিচ্ছি। ডিমটাকে উঠিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন অন্য একটা কড়াইয়ের মধ্যে তেল দিচ্ছি 1/3 কাপ পরিমাণ, দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এখন 1 কাপ পরিমাণ কিউব করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। এবারে এটাকে কিছু সময় নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নিতে হবে। এতে করে দুইটা একসঙ্গে ভাজা হবে, সময়টাও কম লাগবে। কিছুক্ষণ পর দেখবেন পেঁয়াজ আর আলুটা ভাজা হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে কিছু মশলা অ্যাড করব। প্রথমে হাফ চা চামচ আদা আর হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, লবণ দিচ্ছি পরিমাণ মতো, আর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এবারে মশলাগুলোকে পেঁয়াজের আলুর সাথে 2-1 মিনিটের মতো ভেজে নিতে হবে। তো এখন এর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। আমি এখানে ফ্রোজেনটা নিয়েছি, আপনাদের হাতের কাছে যেটা থাকে ওইটাই দিয়ে দিবেন। এবারে টমেটো মশলা আর আলুর সাথে ভালো করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এই টমেটো থেকে পানি বের হবে, তাই এক্সট্রা আর পানি দেওয়ার দরকার নেই। জাস্ট এভাবে 2-1 মিনিট ভেজে নিব। ভাজা যখন হয়ে যাবে দেখবেন সুন্দর একটা ঘ্রাণ বের হবে, টমেটোটাও গলে যাবে। ওই পর্যায়ে ঝোলের পানি অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ। এবারে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আলু, টমেটো, ডিম সবই কিন্তু সেদ্ধ হয়েই আছে। জাস্ট এই ঝোলটাকে একটু ঘন করে নেব। এবার 7-8 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে।
এখন বাকি মশলাটা অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি 2-3টার মতো কাঁচামরিচ ফালি আর সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার বের হবে, খেতে কিন্তু অনেক মজা হবে। আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। এটাকে আপনারা গরম ভাত অথবা রুটির সাথে সার্ভ করতে পারেন, দুইটার সাথেই কিন্তু খেতে দারুণ মজা হবে। আজকে এ পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।